এক একজন মানুষের ভালোবাসা প্রকাশের ধরন এক এক রকম। দুনিয়ার প্রত্যেকটা মানুষই আলাদা আলাদা, তাদের চিন্তা চেতনা, লাইফস্টাইল, লাইফের অতীত, বর্তমান, ভবিষ্যৎ সব কিছু আলাদা আলাদা। তাই কারোরই উচিত না নিজের লাইফের সাথে কম্পেয়ার করে নিজের মতো করে একটা জাজমেন্টাল কমেন্ট পাস করার। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার পুরো দিনটা, বাজার করা থেকে শুরু করে কি কি রান্না করলাম, কি কি কাজ করলাম, বাসার সব কিছু শেয়ার করব আপনাদের সাথে। আশা করছি পুরো ভিডিওটা আপনারা উপভোগ করবেন আর আমার সাথেই থাকবেন লাস্ট পর্যন্ত। তো চলুন দেখে নেই কীভাবে আমার দিনটা শুরু হয়েছিল প্রথমে। তো প্রথমত আমি সকালবেলা উঠে আমি এই নাস্তাটা করেছিলাম, কেক আর চা। যদিও আমার আম্মা বাসায় ছিল, তাই দুইজনের জন্য চা বানিয়ে নিয়েছিলাম। তো চাটা খেয়ে আমি আমার কাজে লেগে পড়েছি, কারণ আমাদের প্রতিনিয়ত একই রকম কাজ করতে হয় বাসায়, যেহেতু আমরা গৃহিণী মানুষ। তো আমার কাছে মনে হলো আজকে যে এই কাপগুলো নোংরা হয়ে গিয়েছিল, তো ভাবলাম যে ওয়াশ করে নিই। তো প্রথমত আমি কাপের ঝুড়িটা ওয়াশ করে নিলাম আর সবগুলো কাপ একে একে আমি ধুয়ে নিব। আর এই কাপগুলো আমার প্রতিদিন ব্যবহার করার কাপ, সেহেতু নোংরা হয়ে গেছে, অনেক সময় ধোয়া হয়নি বা ভালোভাবে পরিষ্কার হয়নি, তাই ভাবলাম যে আজকে সবগুলো কাপ আমি ওয়াশ করে নিই। তো একে একে আমি সবগুলো কাপ ওয়াশ করে নিচ্ছি। আমি যেহেতু চা প্রেমী মানুষ, আর আমি এই কাপ দিয়ে এক এক দিন এক এক রকমভাবে উপস্থাপন করি, আমার এক এক দিন এক এক রকম কাপে চা খেতে ভালো লাগে, আমার এটা ইচ্ছা। তো যেহেতু ভালো লাগে যে প্রতিদিন ইউজ করা হয় এই কাপগুলো, তাই ভাবলাম যে আজকে সবগুলো কাপ ধুয়ে একদম রোদে শুকাতে দিব। তো এই কাপগুলো আমি সব ধুয়ে নিয়েছি। তারপর এই কাপটা, বড় কাপটাও ধুয়ে নিলাম, পানির মগটা বারান্দায় শুকাতে দিয়ে দিলাম। শুকানোর পরে, শুকানো হয়ে গেলে এই তো আমি জায়গার কাপ জায়গায় রেখে দিলাম। আর এখান থেকে আপনারা দেখেন আমি সকালের নাস্তা, বিকালের নাস্তা থেকে শুরু করে এখান থেকে কাপ নেই, ব্যবহার করি, আবার এখানেই রেখে দিই ধুয়ে। যাই হোক, কাপ ধোয়া শেষ। এখন আমি চলে গেলাম আমার কাজে। টেবিলের এই ম্যাটগুলো অনেক দিন হলে ব্যবহার হচ্ছে কিন্তু ধোয়া হচ্ছে না, তাই ভাবলাম যে আজকে আর আলসেমি করবই না, আজকে আমি এগুলো ওয়াশ করব। তাই আমি এই তো সাবান পানিতে ডুবিয়ে খুব ভালোভাবে ওয়াশ করব বলে গরম পানিতে ডুবিয়ে নিয়েছি। আর দেখলাম যে লুসনিগুলো অনেক বেশি নোংরা হয়ে গেছে, তো ভাবলাম যে এই লুসনিগুলোও ক্লিন করে নিই। তো সবগুলো ক্লিন করে আমি বারান্দায় নিয়ে গেলাম রোদে শুকানোর জন্য, যেহেতু বারান্দায় একটু রোদ পাওয়া যায়। তবে আজকে মনে হয় শুকাবে না, 2 দিন সময় লাগতে পারে।
যাই হোক, সবগুলো আমি শুকাতে দিয়ে দিলাম, লুসনি, ম্যাটগুলো সব কিছু। আর এদিক দিয়ে আমি দেখলাম আমার আম্মা এই চালের গুঁড়িগুলো অনেক দিন ধরে ফ্রিজে রয়ে গেছে, সেগুলো রোদে দেওয়া হয়েছে। তো যাই হোক, খুব ভালো হয়েছে। আর এদিক দিয়ে আমি এসে দেখলাম যে আমার আম্মা এই মিশ্রাপটা পরিষ্কার করে নিয়েছে। যাই হোক, আমার জন্য অনেক বেশি সুবিধার হয়ে গেল, সব কিছু পরিষ্কার করে আবার গুছিয়েও দিল। তো যা যা বাজার করেছিলাম ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, যেহেতু সামনে রোজা, আর আমার মনে হচ্ছে রোজার জন্য কমপ্লিটলি হয়নি, আরও কিছু করতে হবে। জাস্ট কিছুদিনের জন্য আমি করেছি। এখানে চিনি, আদা, রসুন, গরম মশলা থেকে শুরু করে তেল সব কিছু কিনেছিলাম। তো ভাবলাম যে আপনাদের সাথে আমি শেয়ার করি। তো এইভাবে আমি এই বক্সটা সাজিয়ে নিয়েছি গরম মশলার, আর চিনিটা আমি চিনির বয়ামে রেখে দিলাম। সব কিছু সব জায়গা মতো আমি এইভাবে সেট করে নিচ্ছি যাতে আমার অনেক সুবিধা হয়। যাই হোক, চিনিটা ভরা হয়ে গেল। আর এখানে আমি হলুদের গুঁড়া নিয়ে এসেছিলাম, তো অল্প পরিমাণেই নিয়ে এসেছিলাম, কারণ হচ্ছে বেশি পরিমাণে নিয়ে আসলে কেমন যেন হয়ে যায়। আমি ভাবলাম যে কম পরিমাণে নিয়ে যাই, তাহলে খুব তাড়াতাড়ি শেষ হবে, আমি আবার কিনে নিতে পারবো। আর এখানে নিয়ে নিয়েছিলাম মসুর ডাল। মসুর ডালটা বক্সে রেখে দিলাম। আর এখান থেকে নিতে আমার অনেক বেশি সুবিধা হয়, তাই আমি বক্স করে রেখে দিই সব কিছু। তারপরে এখানে ছিল আদা। তো আদাটাও আমি খুব বেশি পরিমাণ নেইনি, কারণ হচ্ছে খুব বেশি দিন থাকলে কেমন জানি হয়ে যায়, শুকিয়ে যায়। আর নিয়ে নিয়েছিলাম রসুন, পেঁয়াজ। পেঁয়াজের যেই পরিমাণ দাম, কিছুদিন পরে পেঁয়াজ খাওয়া বাদ দিয়ে দিতে হবে। আপনাদের কে কোথায় কত কেজি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর নিয়ে নিয়েছিলাম এখানে ছোলা। তো যাই হোক, সব কিছু গুছিয়ে আমি রান্নায় চলে এসেছি। রান্নায় আজকে ভুড়ি ভাজি করব ভেবেছি। তো এই তো রান্নায় আমি ভুঁড়িটা উঠিয়ে দিচ্ছি, মশলাটা ভালোভাবে কষিয়ে ভুঁড়িটা দিয়ে দিচ্ছি। আর এই ভুঁড়িটা আমি অবশ্যই গরম পানি ব্যবহার করে ইউজ করব, একবারে পানি ব্যবহার করব না, হালকা হালকা গরম পানি দিব আর এই ভুঁড়িটা রান্না করব, তাহলে খুবই ভালো হয়। ভুঁড়ি ভাজিটা একটুও শক্ত থাকে না, একদম নরম হয়ে যায়। এখানে দেখেন আমি গরম পানি ব্যবহার করেছি, বেশ কয়েকবার করে গরম পানি দিয়ে দিয়ে এই ভুঁড়িটা আমি রান্না করে নিয়েছি। তারপর আমি রান্না করেছিলাম সবজির একটি তরকারি বাটা মাছ দিয়ে। এটা খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে আমি রান্না করি। আমার কাছে কেন জানি মনে হয় যে বেশি পরিমাণে মশলা দিলে এই সবজির তরকারিটা ভালো লাগে না খেতে। যাই হোক, আমার হাজব্যান্ডও যেহেতু কম মশলা খায়, সেই হিসাবে আমি রান্না করি। আর এই তো আমার রান্নার ফাইনাল লুক দেখতে পাচ্ছেন। লাস্টে আমি এখানে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। আর তরকারিটা অনেক বেশি টেস্টি ছিল। তো সন্ধ্যার সময় আমার আম্মা বলল যে তার নাকি মাথা ব্যথা করতেছে, কফি খাবে। যাই হোক, আমি কফি বানাতে চলে এসেছি। আর এই কফি বানানোটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এইভাবে কফি খেলে মানে একটা ফ্লাফি ফ্লাফি ভাব থাকে কফিতে, আমরা যেমন রেস্টুরেন্টে খাই সেরকম। তো এই কফির রেসিপিটা আপনাদের সাথে আমি শেয়ার করেছি এর আগে। আজকে এই কফি খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আমার ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ আসি, আল্লাহ হাফেজ।